আসসালাম প্রিয় দর্শক আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি প্রিয় দর্শক শ্রোতা আসসালাম যেখানে আসেন নিশ্চয়ই বাংলাদেশে এখন অস্থির সময় যাচ্ছে অনেকে উদ্বেগ উৎকণ্ঠার ভিতরে কি হয়ে যায় কখন কি হচ্ছে না হচ্ছে এর ভিতরে নতুন করে সংযোজিত হয়েছে গণমাধ্যমে যারা কথা বলেন সাংবাদিক রাজনৈতিক বিশ্লেষক তাদের ধারণা ডক্টর ইউনুসের যে রাজমহল তার যে প্রাসাদ যে মহল সেই আগুন এখন করে জ্বলে উঠেছে আগুনের দাউ দাউ প্রকাশিত হচ্ছে তাকে যারা নিয়োগ দিয়েছে এবং তিনি তাদেরকে দিয়ে রাজনৈতিক দল করেছেন তাদের বিভিন্ন বক্তৃতা বিবৃতিতে আমরা সেই বিষয়গুলো একটু শুনে আসি নির্বাচন সংস্কার ডিজিএফআই নিয়ে কি বললেন তার দলের গুরুত্বপূর্ণ নেতা তিনি বললেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না সামনে যদি আয়নাঘর এমনকি ডিজিএফআই হেডকোয়ার্টার তারা ভেঙে দেবে অর্থাৎ ডিজিএফআই হচ্ছে সেনাবাহিনী প্রতিরক্ষা গোয়েন্দা সংস্থা তার হেডকোয়ার্টার ভেঙে দেবে লন্ডনে গিয়ে তারেক রহমানের কাছে কিভাবে সারেন্ডার করেছে সেটাকে রেটরিক করেতে বলছেন যে শেষ করে আসছে সব বিক্রি করে দিয়ে আসছে সে বাংলাদেশে কোনো মানুষ পায় না আমরা সেটা একটু শুনি

এখানে উনি বললেন যে ইনুস সাহেব লন্ডনে দিয়েছেন শেষদার মধ্য থেকে তিনি একটা ওহি পেয়েছেন হয়েছে। সেই কৃত ওহির ভিত্তিতে তিনি কথা বলছেন এখন একই ভাবে তার যে দলের আরেকজন গুরুত্বপূর্ণ নেতা হাসনাত আবদুল্লাহ তিনি কি বললেন এটা আমরা একটু শুনি তিনি স্পষ্ট হয়ে বলেছেন ডক্টর ইনুস লন্ডনে গিয়ে সরকার বেচে দিয়ে আসছে

পৃথিবীতে এমন নজির নাই যে অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান এবং বিরোধী দলের নেতা একত্রে বৈঠক করে একসঙ্গে প্রেস কনফারেন্স করে এবং ওই দিনই সরকার বিক্রি করে দিয়ে আসছে এটা হলো হাসনাত আবদুল্লার বক্তব্য এবং আমরা আর আসি সেনা প্রধানকে ব্যারিস্টার ফুয়াদ বলছেন যে গুড়িয়ে দেবেন উড়িয়ে দেবেন ষড়যন্ত্রকারী বলছেন এখন নতুন করে ষড়যন্ত্র করছে কিভাবে প্রেসিডেন্ট অধীনে নতুন করে একটা অন্তর্বর্তীকালীন সরকার করা যায় আপনারা জানেন এই প্রেসিডেন্ট হচ্ছে হাসিনার আরেকটা গোলাম কুকুর এক কুকুরের বাচ্চা আর কুকুরকে স্বাধীন করা যাবে না আমরা যখন কুকুরকে দেশছাড়া করেছি কুকুরের বংশসহ উৎখাত করে দেশছাড়া করব ব্যারিস্টার ফুয়াদ তিনি এবি পার্টির সাধারণ সম্পাদক তিনি প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে উল্লেখ করে বলেছেন এবং রাষ্ট্রপতিকে যে ভাষায় তিনি বকাবকি করেছেন আমি উচ্চারণ করতে চাই না এবং সেনা প্রধান সম্পর্কে সুনির্দিষ্ট ষড়যন্ত্র করছে শুধু সেইখানে না নাসির উদ্দিন পাটোয়ারি এই সেনাবাহিনী সম্পর্কে আরো ভয়ঙ্কর একটা মন্তব্য করেছেন আমি উচ্চারণ না করে আপনাদের শোনাই এই যে আমাদের হাতে শুধু অস্ত্র না বুঝে সংবিধান না বুঝে স্টেট বিভিন্ন দেশ থেকে গিয়ে একটু ঘুরে ফিরে কিন্তু অস্ত্রের প্রদর্শনী থেকে কিছু অস্ত্র নিয়ে আসে আর নিয়ে আইসা মাথায় গেল না থাকার কারণে অস্ত্রটা চালায় জনগণের উপরে কি অদ্ভুত একটা বাহিনী কি অদ্ভুত গোয়েন্দা সংস্থা আপনার মাথার মধ্যে যদি ন্যূনতম কমন সেন্স থাকতো আপনি আয়নাঘর বানাইতে পারতেন না এখানে তিনি বললেন যে গোটা বাহিনীকে গোটা সেনাবাহিনীকে বলছেন যে এদের মাথায় কোনো ভিলু নাই ন্যূনতম কমন সেন্স নাই বিদেশ থেকে কয়েকটা অস্ত্র নিয়ে আসে ট্রেনিং নিয়ে আসে সেই অস্ত্রটা মানুষের উপর চালায় গোটা সেনা বাহিনীর মাথায় এটা বললেন যে ভাষায় বলেছেন আপনারা শুনেছেন আর ফেব্রুয়ারির কথিত নির্বাচনের তারিখ বললেন ফেব্রুয়ারিতে নির্বাচন হবে না এবং তারা দুজনই নাসির উদ্দিন পাটোয়ারি এবং হাসনাত আবদুল্লাহ বললেন লন্ডনে গিয়ে ডক্টর ইনুস শেজদা করেছেন শেষ করে সরকার বেচাখানা করে দিয়ে আসছেন এখন এই ইউনিস এই ইউনুসের নিয়োগ তো এই এনসিপি এই ছাত্র আন্দোলনকারীরা হঠাৎ কি হলো একেবারেই সব রিভার্স হয়ে গেল সম্পর্কের অবনতি এমন জায়গায় চলে গেছে যে এখন তাদের আর নাকি মুখ দেখা দেখি নাই তাদের কথিত জুলাই ঘোষণায় নেতৃবৃন্দরা তা কক্সবাজারে গিয়ে অবকাশ যাপনে চলে গেলেন তাদের নাকি ভালো করে ইনভাইটও করা হয়নি তারা এখন অভিযোগ করছেন যে আমরা করেছি আন্দোলন ওই ঘোষণার মঞ্চে আমরা থাকবো সেখানে কেন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং একটু সূত্র জানায় তাদের নাকি দুই থেকে তিনজন আগে মাত্র নিমন্ত্রণ পত্র দেওয়া হয়েছে ওরা বলছে যে আমরাই তো সব আমরা এখন দুইটা নিমন্ত্রণ পত্র নিয়ে যাব। আমরা ওখানে গেলামই না অবকাশ যেমন কক্সেস বাজারে চলে গেছে রাখি বন্ধন ছিন্ন হয়ে গেছে এখন মহাবিরহ দুই পক্ষের মধ্যে আলটিমেটলি কি হতে যাচ্ছে ডক্টর ইনুস সম্পর্কে এই তরুণ ছাত্ররা বা যারা নতুন উদ্যোক্তা তাদের ধারণা ছিল না একাধিক ব্যক্তি বাংলাদেশের গণমাধ্যমে বলছেন যারা কেউ আমলিক করে না যে ইনুস নিজের লোভী সে নিজের তা ছাড়া কিছু বোঝে না সাংবাদিক এম আজিজ মঞ্জুর ইসলাম পান্না মাসুদ কামাল তৃতীয় মাত্রা জিল্লুর রহমান আরো অনেকে পরিষ্কার ভাবে বলছেন যে এই ব্যক্তি নিজেরটা ছাড়া কোনো কিছু বোঝেন নাই কিভাবে নিজের উপরে যে দুর্নীতির মামলা ছিল মামলাগুলো প্রত্যাহার করে নিয়েছেন ছয়শ্টি কোটি টাকা ট্যাক্স পাবে সরকার সেই ট্যাক্স নিজে মৌকুব করেছেন তার প্রতিষ্ঠান আগামীতে পাঁচ বছর ট্যাক্স দেওয়া লাগবে না সে ব্যবস্থা করে নিয়েছেন নিজে গ্রামীণ বিশ্ববিদ্যালয় নিয়েছেন ডিজিটাল ওয়ালেট নিয়েছেন এবং গ্রামীণ ব্যাংকের রাষ্ট্রের মালিকানার অংশটা কমিয়ে নিরঙ্কুশ ভাবে নিজের জায়গায় নিয়েছেন আপন ভাতিজাকে ডেপুটি প্রেস সেক্রেটারি করেছেন লামিয়া মোর্শেদ তার সঙ্গে কাজ করতো তাকে এনে সচিবের পদমর্যাদায় বসিয়েছেন স্বাস্থ্য উপদেষ্টা করেছেন আমেরিকার সঙ্গে সম্পৃক্ত উনি আমেরিকায় যারা বসবাস করে ওখানকার নাগরিক তাদের ওখান থেকে অনেককে নিয়ে এসে বিভিন্ন দায়িত্ব দিয়ে বসিয়েছেন এমন কি কনস্টিটিউশন পারমিট করে না এমন সকল জায়গায় তিনি বসিয়েছেন নিজের সব কাজ সিদ্ধি হয়ে গেছে এখন উনি ওনার নিয়োগকর্তা যাদের নিয়ে গর্ব করে বলতেন আমি কতদিন থাকবো এটা আমার নিয়োগকর্তা জানে যারা আমাকে নিয়োগ দিয়েছে এখন নিয়োগকর্তারা বলছে বলছেন উনি বেইমান উনি গাদ্দার উনি মনাফেক এই তিনটি শব্দ তারা বিভিন্ন বক্তৃতায় ব্যবহার করছেন আমি সময়ের সংক্ষিপ্ততার জন্য সেই ভিডিও গুলো শোনালাম না তারা বলছেন যে এই উনুস গাদ্দার এ বেইমান এ বিশ্বাসঘাতক এই কথাগুলো শেখ হাসিনা অনেক আগে বলেছিল যে এ লভি এ নিজের তা কিছু বোঝে নাই তখন এরা মনে করছে সত্য আসমান থেকে নেমে আসছে অন্য গ্রহ থেকে নেমে আসছে এই ডক্টর মহাদিনুস কি সুন্দর হাসে কথা বলে কি সুন্দর অর্ডিনারি পোশাক পরে কি নির্মোহ এখন বোঝা গেছে নির্মোহ কি আন্তকুন্দল এমন জায়গায় গেছে যে ইউনুসের একজন অ্যাডভাইজার সৈয়দ রেজমানা তিনি বলছেন যে এনসিপি কি বললো না বলতে কিছু যায় আসলে ইলেকশন হবে এক সপ্তাহ আগেও কি এনসিপি সম্পর্কে এই ভাষায় কথা বলা যেত ইউনুসের প্রেস সেক্রেটারি তিনি বলছেন যে নির্বাচন হবেই এই ঔদ্ধত্য কি দেখাতে পারতো কদিন আগেও নিয়োগকর্তাদের ইচ্ছার বিরুদ্ধে কথা বলছে অন্যদিকে এই নিয়োগকর্তাদের কর্তাদের কেউ কেউ কি জঘন্য ভাষায় বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের নামের সঙ্গে একটা ফিমেল জেন্ডার যুক্ত করে জঘন্য ভাষায় গালিগালাজ করছেন এমনকি বেগম খালেদা জিয়ার সম্পর্কে এমনকি মিছিল দিয়ে বলছেন চাঁদা আদায় হয় পল্টনে চলে যায় লন্ডনে আর ডক্টর জানাব তারেক রহমানের নামের পিছনে খুবই আপত্তিকর একটা শব্দ ব্যবহার করে স্লোগান দিয়েছেন বলেছেন সারা বাংলাদেশ তারা দখল করতেছে গরুর হাট বাস স্ট্যান্ড টেম্পু স্ট্যান্ড এ দখল বাস এদের ক্ষমতা আসতে হবে না এমনকি পাথর দিয়ে একজনকে নির্মম ভাবে না দেওয়ার গায়ে মেরে ফেলার ঘটনা উল্লেখ করে তারা বলছেন যে আমরা এক পক্ষকে তাড়িয়েছি আর একজনকে ক্ষমতা আনার জন্য না যে ভাষায় ঢাকা ইউনিভার্সিটিতে ফিমেল একটা একটা মেল অর্গান উল্লেখ করে যে স্লোগান বিএনপির বিরুদ্ধে দিয়েছে আমার মনে হয় না বাংলাদেশের ইতিহাসে কখনো এমন শব্দ দিয়ে কোন স্লোগান হয়েছে একই ভাষায় জামাত ইসলামী বিএনপিকে বিএনপি গালি গালাস করেছে অশ্লীল অশ্রাব্য ভাষায় এবং বলা হয়েছে সারা দেশ লুটপাট করছে যারা তারা ক্ষমতা আসবে এটা যেন তারা না ভাবে এভাবে এনসিপি জামাত বিএনপি পরস্পর পরস্পরকে শালীনতা শিষ্টাচার বহির্ভূত ভাষায় গালি গালাস করেছেন যেটা বাংলাদেশে দীর্ঘদিন বিরোধ থাকা সত্ত্বেও আওয়ামী লীগ বিএনপি জাতীয় পার্টি জামাত এরাও বোধহয় কেউ কোনদিন এই ভাষা ব্যবহার করে কোন রাজনৈতিক নেতাদেরকে প্রতিপক্ষকে কোনোভাবে গালি গালাজ করেনি আর দেশে যাতে বিএনপির ইমেজ সংকট চরম হয় সেজন্য জামাত ইসলামী মোটামুটি বিএনপিকে চাঁদাবাজের দল রাজারঘাট ঘাট দখল করা বাড়ি দখল করা মাছের ঘাট দখল করা টেম্পো স্ট্যান্ড দখল করা এই দখলবাজ হিসাবে মোটামুটি তাদেরকে বিভিন্ন জায়গায় জেনারেলাইজ করে ফেলছে আবার বিএনপি বলছেন যারা একাত্তর অপরাধ করেছে যুদ্ধাপরাধী যারা একাত্তরে বাংলাদেশ তাই নাই তারাই দেশে ক্ষমতা আসতে পারবে না আর মধ্যবর্তী থাকায় থেকে এই এনসিপি দুই গ্রুপকে নানা কথা বলছেন এনসিপির মাহফুজ আলম যাকে সক্রেটিস বলা হয় তিনি তো বলছেন যে একাত্তর সালের দায় যাদের কাদের রয়েছে তারা নতুন করে কোনো কিছু চিন্তা করতে পারবে না আবার জামাতের নায়বে আমির মোহাম্মদ আবদুল্লাহ তাহেব তিনি বিএনপির এক নেতাকে পরিষ্কার ভাবে বলছেন যে এনসিপির প্রধান যিনি ও তো আমাদের তৈরি আমরা ওকে গ্রহণ আপ করেছি নাহিদ ইসলামের কথা বলেছেন তাহলে এনসিপি তাদের তৈরি আবার তিনি বিবিসির সঙ্গে ইন্টারভিউ দিয়ে বলেছেন এই আন্দোলন আমরাই করেছি কিন্তু আমাদের নাম বাইরে আসলে হবে এই জন্য বেনামিতে অন্যদের দিয়ে কেউ ছাত্রলীগের আশ্রয় কেউ নূরের ছাত্র সংগঠনের আশ্রয় বিভিন্ন ভাগের থেকে আমরা কাজ করেছি এটা বিবিসির কাছে তিনি বলছেন ওই সময় কিন্তু শেখ হাসিনা বলছিলেন এটা কোঠার আন্দোলন না আসল আন্দোলন ক্ষমতা দখল করা এবং এর নেপথ্যে জামাত শিবির বিএনপি এখন কিন্তু তারা নিজেরা স্বীকার করতেছেন একইভাবে এনসিপির আব্দুল মাসুদ আসিফ আহমদ সজিব ভুইয়া নাহিদ ইসলাম তারা প্রকাশ্যে বলছেন আমাদের টার্গেট ছিল সরকার উচ্ছেদের পাঁচ তারিখ যদি সরকার পড়ে না যেত আমরা অস্ত্র তুলে নিতাম তাহলে তাদের আসল টার্গেট ছিল সরকার পতনের আন্দোলন এবং তাদের সেই অস্ত্র ছিল অস্ত্র তুলে নিতাম বললে তাদের হাতে তো নিশ্চয় অস্ত্র ছিল না তুলতো কোন জায়গার থেকে এভাবেই তারা স্বীকার করতেছে সবখানে যে আমরা যদি মেট্রোলে আগুন না দিতাম পদ্মা আগুন না দিতাম আমরা যদি পুলিশ মেরে না ধরতাম তাহলে কি আন্দোলন গতি পেত এসব হতো তাহলে মানুষ মারা পুলিশ মারা দেশের নৈরাজ্য সৃষ্টি করা ভাঙচুর করা ক্ষমতা দখলের জন্য অস্ত্রের প্রস্তুতি নেওয়া এবং আসিফ মাহমুদ সজীব ভাই একথা বলছেন যে নাহিদ ভাই ভিডিওতে বার্তা তৈরি করে রেখেছিল যে আমরা অস্ত্র তুলে নেবো যখন তখন এই ভিডিও বার্তা চতুর্দিকে ছড়িয়ে যাবে তাহলে শেখ হাসিনা যেগুলো বলেছিলেন সেইগুলো এখন তারা স্বীকার করতেছে আর ডক্টর ইউনুস এইটার সঙ্গে যে জড়িত এটা শেখ হাসিনা বারবার বললেও অনেকে তখন বলছেন না ক্ষমতা থাকার জন্য অহেতুক ভাবে ইউনুসকে অভিযুক্ত করছেন ক্লিন্টন ফাউন্ডেশনে গিয়ে ডক্টর মোহাম্মদ ইউনুস সেখানে সাবেক মার্কিন প্রেসিডেন্ট বিল ক্লিন্টনের সামনে বলছেন নাথিং ওয়াজ হ্যাপেন্ড সাডেনলি ইট ওয়াজ মেটিকুলাসলি ডিজাইন্ড অর্থাৎ সুপরিকল্পিত ভাবে এগুলো ঘটানো হয়েছে আবার ইউনিভার্সিপাহা তারা প্রকাশ্যে বলছেন আমরা মেসেজ থাকতাম বিভিন্ন জায়গায় ইস্যু ছিল এবং এটা সরকার মেনে নিলে বিকল্প কি করা যেত সেটাও তাদের মাথার ভিতরে ছিল রকম ভাবে একটি গণতান্ত্রিক সরকারকে উচ্ছেদের জন্য যে মেটিকুলার ডিজাইন যেটা শেখ হাসিনা বলতেন ইউনিভার্সিটাকে অ্যাডমিট করেছেন এই প্রক্রিয়ার ভিতর থেকে যারা কাজ করেছেন এখন তাদের স্বার্থের সংঘাত নতুন নতুন বাচ্চা ছেলেরা উপদেষ্টা হয়েছে অর্থ স্বাদ পেয়েছে কেউ তার নিজের এলাকায় বাবাকে দিয়ে সন্ত্রাস নাহিদ ইসলাম তার বাবাকে দিয়ে অফিস খোলা কেউ বলছেন মাহফুজের টাকা অস্ট্রেলিয়ায় চলে যাচ্ছে আসিফ নজরুল সম্পর্কে অনলাইন অ্যাক্টিভিস্ট ইলিয়াস সাহেব বলছেন শত কোটি টাকা তিনি আমেরিকায় নিয়েছেন তিনি চ্যালেঞ্জ করে বলছেন যে কোথায় কিভাবে টাকা নেওয়া হয়েছে সব আমি জানি এরকম ভাবে থলের বিড়াল সব এড়িয়ে আসা শুরু হয়েছে অথচ এরা সবাই কিন্তু একটা তার ছিল গতকাল একজন প্রভাবশালী অনলাইন ফ্রান্স থেকে যে রিপোর্ট আসছে এতে বিএনপি জামা এনসিপি কারুই ক্ষমতা আসার মতো অবস্থা নাই নতুন কাউকে নিয়ে আসতে হবে তিনি তিনি তার বুঝেছেন যে এদের কারু এখন ইমেজ ভালো না ভেরি রিসেন্টলি যে সার্ভে হয়েছে সেই সার্ভেতে এর পূর্বে যে সার্ভে একই প্রতিষ্ঠান করেছিল তার থেকে নিচে নেমে আসছে অর্থাৎ এই দুই সংগঠনের যে প্রচন্ড ভাবে ইমেজ সংকট মানুষ তাদের কাছ থেকে মুখ ফিরিয়ে নিচ্ছে মানুষের প্রত্যাশা পূরণ হবে না এদের দ্বারা এটা মানুষ বুঝেছে সারা দেশে চাঁদাবাজি সন্ত্রাস এক প্রকার করছেন বিএনপি আর জামাত করেছেন বিভিন্ন প্রতিষ্ঠান দখল করা বিশ্ববিদ্যালয়ের ভিসি থেকে শুরু করে বিভিন্ন জায়গায় ফলে দখলের যে একটা কম্পিটিশন হয়েছে আর ইউরোসের পার্টির যারা তারা করছেন টাকা দেওয়া লোকরা সারা বাংলাদেশে যে নৈরাজ্য সন্ত্রাস মবের সংস্কৃতি বিচার বিভাগ দখল করা প্রশাসন দখল করা আইন শৃঙ্খলা পরিস্থিতি একেবারে ধ্বংস করে দেওয়া প্রশাসনে তাদের ইচ্ছা অনুযায়ী সবকিছু হতে হবে এই ব্যবস্থা করা এর ফলে মানুষ বুঝতে পেরেছে যে এদের দিয়ে বাংলাদেশে কিছুই হবে না এই যে ইউনুসের অন্দর মহল যারা মিলে ইউনুসকে নিয়ে আসলো শেখ হাসিনাকে ক্ষমতার থেকে সরিয়ে দিল আজকে স্বার্থের সংঘাতে বিএনপি চায় দ্রুত ক্ষমতায় যেতে তাতে যে সমঝোতা করতে হয় সেই সমঝোতা করে এনসিপি মনে করে আমরা কেবল দল করলাম এখন আমাদের কেউ চেনা না গ্রামগঞ্জে যেতে হবে পুলিশ আর্মি বিজিবি র্যাব নিয়ে যাওয়ার পর গোপালগঞ্জ সহ কক্সেস বাজার চিটাগাং ময়মনসিং গাজীপুরে বিভিন্ন জায়গায় বাধার সম্মুখীন হচ্ছে তারা একটু দাঁড়াবে দাঁড়াবার পরে অতীতে সামরিক শাসকরা যেরকম ভাবে দল করবে করবে। জামাত মনে করে আমরাই তো কিছু করেছি এখন ইসলামী দলগুলো নিয়ে আমরা বাংলাদেশের ইসলামী রাষ্ট্র কায়েম করবো আমাদের সে সময় দিতে হবে বিএনপি মনে করে অনেকদিন ক্ষমতার বাইরে ছিলাম এখন আর তড়িঘড়ি করতে হবে দ্রুত একটা নির্বাচন দিক তারেক রহমান প্রধানমন্ত্রী হোক আমরা যারা দীর্ঘদিন রাস্তায় ছিলাম আমরা মন্ত্রী সহ বিভিন্ন সুযোগ সুবিধা এই সংঘাতে ইউনুস মনে করছে এই ছাত্ররা এদিকে হবে না এরা এখন পুলিশরা আর্মি দিয়েও কোথাও যেতে পারে না এদের হবে না জামাতকে নিয়ে নানা রকম ট্যাগ আছে এরাও পুরোপুরি পারবে বলে মনে হয় না বিএনপির সঙ্গে সমঝোতা করি বিএনপিও তা মনে করছে যে উনি বিদেশের সঙ্গে যদি কোনো চুক্তি করে থাকে বাংলাদেশে বিদেশিদের করতে দেবেন সেন্ট মার্টিন ছেড়ে দেবেন উনি আমাদের পোর্ট দখল করে নিয়ে যাবেন বিদেশিদের হাতে দিয়ে উনি নিজের যে সুযোগ সুবিধা সেগুলো নেবেন উনি যা নেয়নি আমাদের দ্রুত ক্ষমতায় যেতে হবে আর ইউনুস মনে করছে আমার যা হবার হয়ে গেছে কাজী এখন আর পিছনে তাকাবার দরকার নাই যার সত্যি ইউনুসের দৃষ্টিতে বেশি ইউনুস তার সঙ্গে সমঝোতা করেছেন নাসির উদ্দিন পাটোয়ারি এবং হাসনাত আবদুল্লাহর ভাষায় লন্ডনে এসে শেজদা করে সরকার বেছে দিয়ে গেছেন অবশ্য দেশের আরেকটি মহল বলছে না উনি তো দেশটাই বেছে দিয়েছেন ক্লোজড যে চুক্তি উনার হয়েছে বড় একটি দেশের সঙ্গে সেই চুক্তির মধ্যে উনি সব কিছু দিয়ে দিয়েছেন তারেক রহমান এসে দেখবে অনেক কিছুই নাই সিংহাসন থাকলেও সিংহাসনের আশপাশে পাইক প্রজার কেউ নাই এভাবে কিন্তু ইউনুসের অন্দর মহলে চলছে এটা আবার কেউ কেউ বলছে না এগুলো সাজানো নাটক নির্বাচন দেবে না এই এনসিপি জামাতকে দিয়ে বলবে এখনই নির্বাচনে পরিবেশ না একটা হই হুল্লোড় করে পরিবেশ নষ্ট করবে তখন বলবে আমি তো দিতে এই অস্থির অবস্থা কিভাবে আমি ইলেকশনটা দেব ফলে এভাবে তিনি আরো কিছুদিন ক্ষমতায় থেকে তার যে দেশের এবং দেশের বাইরের যে প্রভু তাদের যে প্রত্যাশা আছে সে চাওয়া পাওয়া আছে সেগুলোকে ফয়সালা করে দিয়ে নিজের এক্সিটটা কেমন দরকার হয় সেটাও নিবেন আবার এনসিপির লোকজনে বলতেছেন রাষ্ট্রদ্রোহিতার দায়ে আমাদের মৃত্যুদণ্ড হবে আমাদের লিগাল প্রোটেকশনের ব্যবস্থা না করে উনি কোথায় যাবেন ওনাকে আমরা যেতেই দেব না এখন এই যে ছেলেরা যারা শেখ হাসিনার বিরুদ্ধে রাষ্ট্রদ্রোহিতা সন্ত্রাস নৈরাজ্য করেছে সংবিধান ভঙ্গ করেছে তারা এখন আতঙ্কিত সংবিধান লঙ্ঘনের দায়ে আমাদের তো মৃত্যুদণ্ডের মুখোমুখি হতে পারে এজন্য তারা বক্তৃতায় বিবৃতিতে বলতেছে আমাদের লিগাল প্রোটেকশন না দিয়ে কোথায় যাবে ওনারা যেতে দেবো না আবার আবদুল মাসুদ তো বলছেন যে প্রয়োজন ওনার বিরুদ্ধে বাংলাদেশ অর্থনীতিতে উন্নয়নে সব আইন শৃঙ্খলায় বিচার ব্যবস্থায় ধ্বংসের চূড়ান্ত পর্যায়ে চলে গেছে দেবপ্রিয় ভট্টাচার্যের ভাষায় বিশ্ব ব্যাংক বলছে আঠাশ লক্ষ মানুষ বেকার হয়েছে একশো উনপঞ্চাশটা ইন্ডাস্ট্রি বন্ধ হয়ে গেছে জিডিপির হার ছিল শেখ হাসিনার আমলে সাত পয়েন্ট প্লাস সেটা এখন বিশ্ব ব্যাংকের ধারণা তিনে নেমে আসবে বাংলাদেশটাকে বারোটা বাজিয়ে দিয়েছেন ইউনুসের রাজমহলের অন্দর মহলের আগুন বোধ হয় বাংলাদেশকে আরো ভয়ঙ্কর পরিস্থিতির দিকে নিয়ে যাচ্ছে কি হতে যাচ্ছে আমরা অপেক্ষা করি তবে সুখকর কিছুই যে ইনুস এবং তার পারিষদ বর্গের কাছ থেকে কিছু পাওয়া যাবে না মানুষ যখন সবাই বলতেছে যে এর চেয়ে শেখ হাসিনা ভালো ছিল সেই জায়গাটা এখন যুক্তি ভাবে সবাই গ্রহণ করছে কিন্তু দেশটাকে কতটা ধ্বংসের ভিতরে চূড়ান্ত পর্যায়ে নিয়ে ইনুস পরিত্রাণ দেবেন অথবা অনাকাঙ্ক্ষিত কি ঘটনা ঘটে যায় সেটাই এখন দেখার অপেক্ষায় থাকতে হবে আমাদের